الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ومن داعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام أرجلهما.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজ পবিত্র জুমার বার, জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে তার ঘর মসজিদে আমাদেরকে বসার মতন তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টির উপরে আমি আলোচনা করব, এই বিষয়টি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে মানুষের তিনটি দোষ সম্পর্কে আলোচনা করছেন। তিনটি দোষের মধ্যে একটি হচ্ছে খারাপ ধারণা। খারাপ ধারণা করা, এটা একটা কবিরা গুনাহ। তারপরে হচ্ছে মানুষের দোষ অন্বেষণ করা, আরেকটি বিষয় হচ্ছে গীবত। এই তিনটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আলোচনা করছেন। আজকে এই তিনটি বিষয়ের মধ্যে দুইটি বিষয়ের সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। আগামী জুমা ইনশাআল্লাহ গীবত সম্পর্কে আলোচনা করব। আর এই গুনাহগুলা আমাদের সমাজে অহরহ প্রতিনিয়ত আমরা করতেছি। আমরা অনেকে মনেই করি না যে এগুলো আমরা গুনাহ করতেছি। যেমন খারাপ ধারণা করা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن। রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن بعض الظن إثم। কারণ খারাপ ধারণা অনেক সময় ভুল প্রমাণিত হয়ে কবিরা গুনাহ হয়। দেখবেন যে আমরা প্রায় সময় আপনাদের মধ্যে, আমাদের মধ্যে এরকম হয়, আমি ধারণা করছি একটা, কিন্তু দেখি আরেকটা হয়ে গেছে, এমন হয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ খারাপ ধারণা কবিরা গুনাহ। তাই খারাপ ধারণা করার কারণে, খারাপ সন্দেহ করার কারণে আজ দেখা গেছে সমাজের মধ্যে অনেক অশান্তি সৃষ্টি হইতেছে। বিশেষ করে বর্তমানে স্বামী স্ত্রী সংসার বিচ্ছেদ হওয়া অথবা অশান্তি আসা সংসারের মধ্যে সবচেয়ে বড় যে কয়েকটা দোষ আছে, এই বড় কয়েকটা দোষের মধ্যে একটা হচ্ছে স্বামী স্ত্রীকে খারাপ ধারণা করা, স্ত্রী স্বামীকে খারাপ ধারণা করা, খারাপ সন্দেহ করা, তারপর আছে পরকীয়া সম্পর্ক, তারপর আছে আর্থিক সমস্যা। এর মধ্যে বেশি হচ্ছে খারাপ ধারণা করা। খারাপ ধারণা করার কারণে বর্তমানে অধিকাংশ স্বামী স্ত্রীর সংসার হয়তো ভেঙে গেছে অথবা অশান্তি বিরাজ করছে। যদি কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান যদি থাকতো, তাহলে মানুষ কোনোদিনও এই খারাপ ধারণা করতে পারতো না। এই খারাপ ধারণার কারণে অনেক সময় অনেক অঘটন ঘটে যায়, যে অঘটন মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। খারাপ ধারণা করার কারণে এই বছর সেপ্টেম্বরের 18 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিম হলের মধ্যে এক ব্যক্তিকে চোর সন্দেহ করে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিল, যার নাম তোফাজ্জল। বরগুনার তোফাজ্জল। এই ছেলেটার মাথার মধ্যে কিছু সমস্যা ছিল, কথা উল্টাপাল্টা বলতো, কিন্তু ওই মুসলিম হলের মধ্যে কোন ছেলে জানি মোবাইল চুরি হয়েছে, কিন্তু এই ছেলেকে ধরে এনে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিল। বাস্তবে দেখা গেল এই ছেলে চোর ছিল না। তেমনি ভাবে সমাজের মধ্যে অনেক ঘটনা হয়ে যায় খারাপ সন্দেহ করে, খারাপ ধারণা করে। 2019 সালে যখন করোনা আরম্ভ হয়েছিল, তখন একটা গুজব রটিয়েছিল দেশের মধ্যে যে কিছু মানুষ ছেলেদেরকে ধরে নিয়ে যায়, ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে যায়। এমন সময় ঢাকা শহরে এক মহিলা সালমা আক্তার রেনু, সে তার ছেলেকে স্কুলে ভর্তি করানোর জন্য নিয়ে গেল। কে জানি বলে দিল, এই মহিলা ছেলে ধরার জন্য আসছে। সকল মানুষে লাঠি সোঁটা নিয়ে এসে ওই রেনু বেগমকে পিটাইতে পিটাইতে হত্যা করে দুনিয়া থেকে শেষ করে দিল। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল, না, এই মেয়ে তো ছেলে ধরার মেয়ে না, এই মেয়ে তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর জন্য আসছিল। এইভাবে আমাদের সমাজে, আমাদের ঘরে বাইরে অনেক সমস্যা হয় শুধু খারাপ সন্দেহ করার কারণে। আবার দেখবেন টাকা চুরি হয়, মোবাইল চুরি হয়, স্বর্ণ চুরি হয়, তখন কে নিছে বা কারা নিছে কেউ জানি না। এমন সময় হয় আশেপাশে সবাইকে সন্দেহ করে বসি। সন্দেহ করার কারণে আমাদের ভিতরে কতই না সমস্যা বাধে। এমন আছে বিভিন্ন জায়গা থেকে সাইন করা, এই করা, সেই করা এনে সবাইকে খাওয়ায় সন্দেহ করা যে সে চুরি করছে। ইসলামের দৃষ্টিতে এটা জায়েজ নয়, কারণ কে চুরি করছে চোর জানে না, আল্লাহ জানে। এই জন্য ভালো মানুষদের প্রতি এভাবে ধারণা করা ঠিক না। এগুলো আমাদের সমাজে অনেক সময় যদি চুরি হয় তাহলে চাল করা, এই করা, ওই করা যায় না। ভালো মানুষ যদি খাওয়ায়া, একটু খাইয়া দেখো, আমরা দেখি কে নিছে, এগুলো ঠিক না। এইভাবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা খারাপ ধারণা থেকে মুক্ত থাকো। খারাপ ধারণা এটা খুবই একটা জঘন্যতম অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও লোক সকল শোনো, তোমরা মানুষের প্রতি খারাপ ধারণা করিও না। যারা পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও লোক সকল, যারা মুখে কালেমা পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহ, তারা অনেকের কালেমা এখন অন্তরের ভিতরে প্রবেশ করে নাই। কারণ হচ্ছে তারা মুখে কালেমা পড়ছে আর তারা মুসলমানদের প্রতি খারাপ ধারণা রাখে। যারা এই কালেমা পড়ার পরেও এখনো মুসলমানদের প্রতি খারাপ ধারণা রাখে, তার অন্তরে কালেমা এখনো পৌঁছে নাই। শুনে রাখো, তোমরা যদি মানুষের দোষ খোঁজার জন্য, অন্বেষণ করার জন্য তোমরা যদি লেগে যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পেছনে লেগে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার পেছনে লেগে যায়, তোমাকে তোমার পরিবারের লোক দ্বারা তোমাকে অপমানিত করবে। সমাজে দেখবেন যারা মানুষের দোষ খুঁজে তাদেরকে সমাজে কেউ দাম দেয় না, তার স্ত্রী দাম দেয় না, তার ছেলে দাম দেয় না, তার মেয়েরা দাম দেয় না। বাস্তব প্রমাণ অনেক আছে যারা মানুষের দোষ নিয়ে গবেষণা করে, মানুষের প্রতি খারাপ ধারণা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কত বড় সত্য, তাদেরকে সমাজের মধ্যে কেউ দাম দেয় না।
আরেক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি মানুষের পেছনে লেগে যায় আর খারাপ ধারণা করে, তার দোষ অন্বেষণ করে, আর যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের গজব থেকে বাঁচার জন্য তার সওয়ারির ভিতরে যদি প্রবেশ করে, তার উটের ভিতরে যদি প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উটের ভিতরে তাকে লাঞ্ছিত করবে। এই হাদিস থেকে শিক্ষা নেই, আমরা দয়া করে কোনোদিনও মানুষের প্রতি খারাপ ধারণা করবো না। অনেক সময় আছে মানুষ ভালো কাজ করে, কিন্তু আমরা তাকে খারাপ ধারণা করি। যেমন মনে করেন, ইমরানে বিবাহ করলো, এই ইমরানে বিবাহ করার পরে তার স্ত্রীকে বোরকা পরিয়ে পর্দা সহকারে মোটরসাইকেলে বসিয়ে শ্বশুর বাড়িতে যাইতেছে। হঠাৎ করে রাস্তা তার বন্ধু দেখলো, দেখার পরে বলতেছে, দেখছো ইয়ামিনের ছেলে ইমরান কি কাজটা করলো, আরেক মহিলা দেখো জানি যাইতেছে গা। আসলে বাস্তবে অন্য কেউ না, এটা ইমরানের ওই বউ ছিল। কিন্তু সন্দেহ করতেছে কি খারাপ সন্দেহ। আরেকটা উদাহরণ দেই, যেমন মনে করেন এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, ফরজ নামাজ শেষ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো পড়ে, পড়ার পরে সে বাড়িতে চলে যায়, প্রতিদিন সে বাড়িতে চলে যায়। তখন কিছু মুসল্লি তার নিয়ে গবেষণা আরম্ভ করে, সে শুধু ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে আসে, সুন্নত পড়ে না, সে সুন্নত পড়ে না কেন? কিন্তু বাস্তবে দেখা গেছে সে সুন্নতগুলো বাড়িতে গিয়া পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সুন্নত নামাজ বাড়িতে পড়া উত্তম, কারণ বাড়িতে যদি তুমি সুন্নত নামাজ পড়ো, তোমার স্ত্রী তোমার নামাজ দেখবে, তোমার সন্তানরা তোমার নামাজ দেখবে, অতএব তারাও তোমার থেকে নামাজ শিক্ষা নেবে প্র্যাকটিক্যালে। তোমরা কেউ ঘরকে কবর বানাবে না, তোমরা ঘরের মধ্যে নামাজ জারি করো, সুন্নতগুলা তোমরা বাড়িতে যা পড়ো, ঘরের মধ্যে পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরের পাশে নবীদের হুজরা ছিল, এখানে মসজিদ, এখানে নবীদের হুজরা। রাসূল ফরজ নামাজটা মসজিদে পড়তে সাথে সাথে ওনার হুজরাতে গিয়া সুন্নত নামাজগুলো পড়তেন। কিন্তু আমরা কি গবেষণা করবো? সে শুধু ফরজ নামাজটা পড়ে পড়ে থাকা বাড়িতে, সে কি নামাজ পড়তে আসে না ফাইজলামি করতে আসে? আমরা দেখছি অনেক মসজিদের মধ্যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করে, আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এই মোনাজাতগুলো করে না, তারা জিকিরগুলো করে, দোয়াগুলো করে। যারা মোনাজাত করে তারা গবেষণা করে, দেখো লোকটা কত বড় বেয়াদব, সে মোনাজাত করলো না, কিন্তু সে রাসূলের হাদিস মেনে সুন্নাত অনুযায়ী দোয়াগুলো করতেছে। এইভাবে আমরা না বোঝার কারণে খারাপ মনে করি। তবে আমরা এই ধরনের খারাপ ধারণা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি। ও ঈমানদারগণ, যারা বিশ্বাসীরা, তোমরা শোনো, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না الظن إثم ولا تجسسوا। আর তোমরা মানুষের পিছনে মানুষের পিছনে দোষ অন্বেষণ করার জন্য লেগে যেও না। অতএব আমরা মানুষের প্রতি ভালো ধারণা করব, খারাপ ধারণা করব না। আমরা যেন এই ধারণা থেকে মুক্ত থাকি। তাহলে দেখবেন যে যদি আপনি ভালো ধারণা রাখেন, সংসারে শান্তি আসবে, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। আপনি যদি একজন লোককে ভালো ধারণা করেন, সেও আপনার প্রতি ভালো ধারণা করবে। মনে করেন এক ব্যক্তি রাত 3টার সময় ঘুম থেকে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য পুকুরের ঘাটে গিয়া ওযু করতেছে, হাত মুখ ধুইতেছে। আবার পুকুরের ওই পাশে এক লোক চুরি করে হাত মুখ ধুইতে আইছে। ওই চোর মনে করব, হায় হায়, আমি মনে করছিলাম আমি বুঝি একা চুরি করি, আর মনে কেউ চুরি করে না। আমি যেমন চুরি করে এসে আবার হাত মুখ ধুইতেছি, পুষ্করিণীর ওই পারে আবার আরেকজন চোর হাত মুখ ধুইতেছে। তেমনি ভাবে যেই ব্যক্তিটা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাতে 3টা 4টার সময় উঠে অজু করার জন্য পুকুরে গেল, ওই পাশে যখন দেখে আরেকজনে হাত মুখ ধুইতেছে, ওইটা কিন্তু বাস্তবে চোর ছিল। এই আল্লাহর বান্দা মনে মনে করব, আমি মনে হয় একা ওই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য অজু করতে আসছিলাম, কিন্তু না দেখি পুকুরে ওই পারে আল্লাহর এক বান্দা তাহাজ্জুদ নামাজ জন্য অজু করতেছে। এই লোকটি ভালো ধারণা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক দিবেন, আর ওই লোকটি খারাপ ধারণা করার জন্য আল্লাহ তাকে গুনাহ দিবেন। অতএব আমরা যেন ভালো ধারণা করি মানুষের প্রতি, আর আমরা যেন মানুষের দোষ অন্বেষণ না করি, মানুষের দোষ খোঁজার জন্য চেষ্টা না করি, আমরা যেন এই গুণগুলো আমাদের ভিতরে যেন আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এক সময় রাতের বেলা হাঁটতেছেন, এমন সময় দেখেন এক ঘর থেকে, এক বাসা থেকে গানের শব্দ আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বন্ধুকে বলল, আব্দুর রহমান, এই গানের কণ্ঠটি কার আর এই ঘরটা কার? এমন সময় আব্দুর রহমান বিন আউফ বলে, এই ঘরটা হচ্ছে রবিয়া ইবনে উমাইয়ার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আব্দুর রহমান, আসো আমরা এই ঘরের ভিতরে যাই। আমার মনে হইতাছে এই ঘরের ভিতরে আড্ডা হইতাছে, মানুষের গান বাজনার আড্ডা হইতাছে, আর তারা মদ খাওয়ার জন্য লিপ্ত আছে। তোমার অভিমত কি? আমার এরকম ধারণা হয়েছে। এমন সময় আব্দুর রহমান বিন আউফ বলেন, ও ওমর, শোনো, তোমার যে ধারণা আমার ধারণা এক না, কারণ তুমি ধারণা করছো এই ঘরের ভিতরে গানের আসর হইতেছে, পাশাপাশি মদের আড্ডা হইতেছে, কিন্তু আমি আব্দুর রহমান বিন আউফের ধারণা হইছে আমরা মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতকে অমান্য করে কোরআন আয়াত বিরোধী কাজ করতেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা মানুষের দোষ অন্বেষণ করো না, মানুষের দোষ খোঁজো না। এখন যদি আমরা নিজ থেকে যদি তাদের বিরুদ্ধে গিয়ে তাদের দোষ খোঁজা আরম্ভ করি, তাহলে আমরা কোরআনের আয়াতের আমল করলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আমি বুঝতে পারছি, আসো আমরা চলে যাই। আব্দুর রহমান বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে কয়েকজন লোকে এক ব্যক্তিকে ধরে নিয়ে আসলো। আসার পরে বলতেছে, আব্দুর রহমান বিন ইবনে মাসউদ, শুনেন, দেখেন এই লোকের দাড়ি দেয়া এখনো মদের ফোঁটা টপ টপ করে মাটিতে পড়তেছে, তার বিচার করেন। মাসউদ বলেন, না না, এটা বিচার করা হবে না, কারণ আমরা তো শুধু তার দাড়ির ফোঁটার মধ্যে আমরা কি পাইতেছি, শুধু পাইছি মদের ফোঁটা, কিন্তু সে যে মদ খাইছে বা খাইতেছে এরকম সরাসরি আমরা দেখি নাই। অতএব আল্লাহর কোরআন আয়াতকে মান্য করলে আল্লাহ যে বলছে তোমরা মানুষের দোষগুলাকে এমনি খুঁজে খুঁজে বের করো না, তাহলে আমরা এই আয়াতকে যদি আমরা আমলে নেই তাহলে এইভাবে দোষ খোঁজা ঠিক হবে না। অতএব আমরা জানলাম মানুষের দোষগুলো এইভাবে খুঁজুন যেত না। খুঁজুন যেত কোন সময়? মনে করেন যে একটা ঘটনা ঘটছে, ডাকাতি হয়েছে, এই ডাকাতকে বাহির করার জন্য ওই খারাপ লোকদের প্রতি খারাপ সন্দেহ করা যাবে, কিন্তু ভালো লোকের প্রতি খারাপ সন্দেহ করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেশের শাসক যদি ভালো লোকদের প্রতি খারাপ সন্দেহ করে তাহলে ওই শাসককে সন্দেহ করার কারণে তাদেরকে লাশ পর্যন্ত অপমানিত করে এবং তাদের চরিত্র নষ্ট করে দেয়। আমরা দেখছি আমাদের বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে খারাপ সন্দেহ করে, রাজাকার সন্দেহ করে এমন ভাবে তার উপর অপমান করলো, 4000 পৃষ্ঠা দোষ তার উপরে লেখলো। এত বড় আল্লামা, এত বড় মুফাসসির, তাকে খারাপ সন্দেহ করে 1 বছর 2 বছর নয়, 13 বছর জেলের ভিতরে বন্দী রাখলো। আর তার সম্পর্কে শুধু খারাপ দোষ অন্বেষণ করা আরম্ভ করলো। অন্বেষণ করতে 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 তাকে বানাইলো রাজাকার, তাকে বানাইলো ধর্ষণকারী, তাকে বানাইলো হত্যাকারী, তাকে বানাইলো চোর, এইভাবে তাকে বানাইলো। কিন্তু তাকে যাই হত্যাকারী বানাইছে, যাকে হত্যা করছিল তার নাম হচ্ছে বিশাবাড়ি, ওনাকে নাকি দেলোয়ার হোসেন সাঈদী হত্যা করছে। কিন্তু বিশাবাড়ির ভাই তিনি নিজে এসে বলতেছেন, না, আমার ভাইকে দেলোয়ার হোসেন সাঈদী মারে নাই, ওই সময় আমরা সাঈদী নামে কাউকে চিনতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কত স্পষ্ট, দেশের শাসক যদি ভালো মানুষের দোষ অন্বেষণ করে তখন ওই ভালো মানুষের চরিত্রকে হনন করে দেন, তাদেরকে মানুষের সামনে অপমানিত করতে চান। কিন্তু আসলে যারা ইমানদার তারা ওই শাসকের কথা কেউ মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। আমি এই ধরনের শাসকদেরকে আমি হেদায়েত দেই না, যারা ভালো মানুষের উপরে অপবাদ দেয়, ভালো মানুষকে লাঞ্ছিত করে, ভালো মানুষকে অপমানিত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদেরকে আমি হেদায়েত দেই না। এখনো দেখবেন তারা এত অন্যায় করলো, এত অপরাধ করলো, এত অন্যায় অপরাধ করার পরে দেশের বাইরে পালিয়ে গেল, বাইরে যাওয়ার পর আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা আরম্ভ করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত কত বাস্তব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে হেদায়েত দেই না। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ختم الله على قلوبهم, আমি এই জালেমদের অন্তরের মধ্যে আমি সিল মেরে দেই, তাদের কানের মধ্যে আমি আল্লাহ সীসা ঢালার মতন আমি মোহর মেরে দেই, তাদের চোখের মধ্যে আমি পর্দা ফেলে দেই। তারা এই কোরআন পাওয়ার পরে, ইসলাম পাওয়ার পরে, হাদিস পাওয়ার পরে তারা ইসলামের দিকে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أولئك أصحاب النار هم فيها خالدون। তাদেরকে আমি চিরদিনের জন্য জাহান্নামের ভিতরে প্রবেশ করিয়ে রাখবো। ধারণা ভালো মানুষের প্রতি করবো না, খারাপ ধারণা অনেক সময় করা যায় খারাপ মানুষের প্রতি। যারা সমাজের মধ্যে অনেক সময় আছে, অনেকবার চুরি করে ধরা পড়ছে, হঠাৎ করে পাশে একটা চুরি হয়েছে, তাই তার প্রতি খারাপ ধারণা করা যায় সম্ভবত সে কাজটা করছে, তাই কি না? আবার অনেক সময় ধরা পড়ছে সে ডাকাতি করছে বিভিন্ন জায়গায়, আবার নতুন করে একটা ডাকাতি হয়েছে, ধারণা করা যায় সে করতে পারে, কিন্তু আমরা একটা ভালো মানুষকে চোর বলবো না। খারাপ ধারণা করলে, খারাপ একজনের প্রতি খারাপ অপবাদ দিলে, খারাপ ধারণা করলে ও পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে গেলেন। সফরে যাওয়ার সময় তিনি, নবীজির একটা নিয়ম ছিল, লটারি দিতেন, লটারি দিয়া যার নাম পড়তো ওই স্ত্রীকে সঙ্গে নিয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে গেলেন, লটারি দিয়া উনার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে গেলেন। রাত্র হয়ে গেল, ওইখানে রাত্রি যাপন করলেন সকল সাহাবীরা এবং নবীজি। যখনই ভোরবেলা হয়ে গেল, ভোরবেলা হওয়ার কারণে নবীজি আবার সফর শেষ করে এখান থেকে রওনা দিলেন। এই ভোরবেলা নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে জঙ্গলের দিকে গেল তার প্রাকৃতিক কাজ শেষ করার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে ওই সময় পালকির ভিতরে সাহাবীরা নিয়ে যেত। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু ছোট ছিল, কারণ কম বয়সে ছিল, ছোট ছিল, তেমন স্বাস্থ্য ছিল না। যারা পালকি কাঁধে নেয়, তারা মনে করছে আয়েশা মনে হয় এটার ভিতরে মনে হয় বসিয়া রয়েছে। তারা আর জানতে পারে না যে আয়েশা এই পালকির ভিতরে নাই। সাহাবীরা এই পালকি, ওই সাহাবীরা পালকি কাঁধে নিল, অন্যান্য সাহাবীরা নবীজির সাথে চলে গেল। আবার নবীজির একটা নিয়ম ছিল, যখন কাফেলা কোথাও যাইতো সফরে, একজন ব্যক্তিকে রেখে যেত যে তুমি এখানে থাকো, আমরা সবাই যখন চলে যাব তারপরে তুমি চলে যাইবা, কারণ দেখবা কেউ মনের ভুলে কোনো কিছু ফেলে গেছে কিনা। ওই সাহাবীকে রেখে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তার প্রাকৃতিক কাজ শেষ করে যখন রওনা দিলেন, এমন সময় দেখেন যে হঠাৎ করে তার গলার হারটা পড়ে গেছে কোথায় জানি। তখন তিনি আবার ওই জায়গায় ফিরে গেলেন যে তার গলার হার খোঁজার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জানেন, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে চলে যাবেন আর যখন দেখবেন আমি নাই, তখন আবার একজন লোক পাঠাবেন আর আমাকে খোঁজার জন্য এখানে আসবেন, অতএব আমি এখানেই শুয়ে থাকি। তিনি এভাবে শুয়ে রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীকে রেখে গেলেন, যে কোনো কিছু হারায় গেলে আবার খুঁজে পাওয়া যায়, ওই সাহাবী সব কিছু খুঁজতেছেন, কেউ কোনো কিছু না হারাইছে বা রেখে গেছে মনে মনে। হঠাৎ করে সামনে গিয়ে দেখে ওড়না মুড়ি দিয়া একজন মহিলা ঘুমিয়ে আছে। উনি দেখার পরে সাথে সাথে বললেন, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এই কথা বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জেগে গেলেন। ঘুম থেকে জেগে যাওয়ার পরে ওই সাহাবী ওনাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে চিনতে পারলেন, কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার চেহারা ওই সাহাবী দেখছিল। ওই সাহাবী ইন্না লিল্লাহ বলে চলে গেলেন তার উট টানার জন্য। উট এনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়া করলেন। উটকে যখন ইশারা দিলেন, উট বসলো, আর কোনো কথা হয়েছে না। এই উটের উপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠলেন, আর ওই সাহাবী উটের রশি ধরে টানতে টানতে আবার মদিনায় চলে গেলেন। এই দিকটা যারা মুনাফিক, তারা ঘটনা ঘটাই দিল, সকল মানুষকে বলা আরম্ভ করলো, ও মুসলমানরা শোনো, তোমরা নবীজির দাওয়াত দাও, নবীকে এত ভালো মনে করো, নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আজকে ওই লোকের সাথে রাত্রি যাপন করছে, নাউজুবিল্লাহ। সবাই বলি নাউজুবিল্লাহ। দেখছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সারা রাত ওই লোকের সাথে ছিল। রাত্রি শেষ হওয়ার পরে সকালবেলা বাড়িতে আসলেন। এইভাবে সারা মদিনায় এই ঘটনা ঘটে গেল। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবারও জানে না যে তার সম্পর্কে যেন মানুষগুলো এইভাবে কথাবার্তা প্রচার করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই কথাটা আসলো, নবীজি মানসিকভাবে কষ্ট পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কিসের মধ্যে কি হয়ে গেল? প্রত্যেক ঘরে ঘরে এইভাবে আলোচনা হইতাছে। এইভাবে আলোচনা হওয়ার পরে যারা প্রকৃত ইমানদার তারা জানে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন খারাপ চরিত্রের না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভালো চরিত্রের। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কষ্ট, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে তেমন কথা বলেন না, শুধু দেখা হলে সালাম দেন আর জিগান ভালো আছো কিনা, কেমন আছো, এতটুকু কথা বলেন, তারপর আর কোনো কথা বলেন না। এইভাবে চলা আরম্ভ করলাম। একদিন দুই দিন নয়, এক মাস এভাবে চললো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খালা বলতেছে, আয়েশা, ও আয়েশা, তুমি কি জানো তোমার ননদ এরকম ঘটনা একটা ঘটতেছে, তুমি কি জানো? না, আমি তো জানি না, আমার নামে এত বড় অপরাধ আমি তো জানি না। এই জন্য তো আমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে তেমন কথাবার্তা বলে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি বাপের বাড়িতে চলে যাই। বাপের বাড়িতে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে জিজ্ঞাসা করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আলী, তোমার কি মনে হয় আমার আয়েশা কি খারাপ কাজ করছে? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখনো আয়েশা নিয়ে চিন্তা করেন না, কারণ আমি সাক্ষ্য দিছি আর আয়েশা এমন কাজ করবে না। এইভাবে যখন এক মাস অতিবাহিত হয়ে গেল, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাপের বাড়িতে গেলেন। যাওয়ার পরে তখন আয়েশার মা, আয়েশার বাবা আবু বকর বলতেছে, ও আয়েশা, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অন্যায় স্বীকার করো যে রাসূল আমি যা করছি ভুল করছি। এই কথা বলার পরে আয়েশা খেপে গেলেন আর বললেন, আব্বা জান, আপনি এসব কি বলেন? আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি অন্যায় স্বীকার করি যে আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তাহলে তো নিশ্চিত প্রমাণিত হইতেছে যে আমি খারাপ কাজে জড়িত ছিলাম। আব্বা জান শুনেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কারো কাছে ক্ষমা চাইব না, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দেখছেন আমি কি করছি না করছি। আমি যদি অন্যায় করে থাকি আল্লাহ রাব্বুল আলামিন এটার প্রমাণ আমাকে দেখাবেন, আর যদি আমি পৌত পবিত্র থাকি আল্লাহ রাব্বুল আলামিন এটার প্রমাণ আমাকে দেখাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন ক্ষুণ্ণ করে এইভাবে বসে আছেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন ক্ষুণ্ণতা শেষ করে প্রফুল্ল হৃদয়ে কথা বলা আরম্ভ করলেন আর বলেন, আয়েশা, আসসালামু আলাইকুম, এদিকে আসো আয়েশা। আয়েশা, তুমি তোমার জন্য সুসংবাদ আছে আয়েশা, তুমি এদিকে আসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এদিকে আসেন, আসার পরে বলতেছেন, আয়েশা রে, তোমার জন্য তোমার নামে যারা রটাইছে খারাপ ঘটনা, খারাপ কিচ্ছা কাহিনী তোমার নামে যারা রটাইছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আমাকে পাঠাইয়া বলে গেল, রাসূল, আয়েশা সম্পর্কে যারা খারাপ ঘটনা ঘটাইছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 10টি আয়াত নাযিল করে বলে দিয়েছেন, আয়েশা সম্পূর্ণ পবিত্র পবিত্র, তার সাথে খারাপ কথা নয়। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গেলেন, বাসার মধ্যে গেলেন, সবাইকে ডাকলেন, ডেকে বলতেছে, যারা খারাপ ঘটনা আয়েশা নামে রটাইছো, তোমরা এদিকে আসো। তখন যারা এই ঘটনা রটাইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেককে 80টা বেত করে শাসন করলেন, বিচার করলেন। এইভাবে মানুষের প্রতি খারাপ ঘটনা দেখেন কত বড় খারাপ ঘটনা। যারা খারাপ মানুষের প্রতি খারাপ ধারনা করে, খারাপ কিছু প্রচার করে, তারা চায় না আলেম, তারা চায় না মুরব্বী, তারা চায় না সমাজের ভালো মানুষ। নবীর স্ত্রী আয়েশার নামে তারা অপবাদ দিয়ে দিল। ইসলামী বিধান হচ্ছে যারা খারাপ খারাপ অপবাদ দিব, ওই যে আরেকজন ব্যক্তি জিনা করলে যেই শাস্তি, সে শুধু অপবাদ দেওয়ার কারণে এই শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিচার করলেন। তাহলে এই যে একটা মিথ্যা একটা অপবাদ দিল, তাহলে সংসারের মধ্যে কতটুকু ঝামেলা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো স্ত্রীর মধ্যে। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেই যে আমরাও আমাদের পরিবারে যারা আছে, আমাদের প্রতিবেশী যারা আছে, দয়া করে আমরা যেন কারোর প্রতি খারাপ ঘটনা, খারাপ ঘটনা, কোনো কিছু খারাপ ধারনা যেন না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।